প্রতিদিনের কাজের ফাঁকে একটু ছুটি পেলেই আমাদের মন উড়ে যেতে চায় পাহাড়ে। সূর্যের সোনালি আভাকে গায়ে মেখে প্রকৃতির নেশায় মত্ত হয়ে উঠতে চায় আমাদের সকলের মন। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে পরিচয় করাবো কোনো এক পাহাড়ি ঝর্ণার, এক অনন্য পাহাড় এবং সর্বশেষে রয়েছে এক তীর্থক্ষেত্রের দর্শন। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিও স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো। আমি সুমিত। আজকে তোমাদেরকে নিয়ে যাব শহরের রাস্তা ছেড়ে অনেক অনেক দূরে, যেখানে পাহাড়ের পাদদেশে রয়েছে এক অনন্য শান্তিভূমি। আজকে আমাদের গন্তব্য পারসনাথ পাহাড়। তার জন্য প্রথমেই পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। রাতের ট্রেন ধরবো এটাই ঠিক করেছিলাম, তাই মুম্বাই মেল ধরবো হাওড়া থেকে। যথারীতি 11:40-এ মুম্বাই মেল চলে এলো হাওড়া স্টেশনে।
বন্ধুরা, এখন রয়েছি হাওড়া স্টেশনে। এখান থেকে আজকে আমরা যাব পরেশনাথ। তো আজকে আমার ভিডিওতে যারা যারা সাথী রয়েছে, জয়ন্ত রয়েছে, অভিরূপ রয়েছে, নয়ন, আর আমরা চারজন মিলে আজকে আমরা যাব পরেশনাথ। তো কিভাবে যাচ্ছি একটুখানি বলে দিই। হাওড়া স্টেশন থেকে অনেকগুলি ট্রেন যায় যেগুলি পরেশনাথে তোমাদেরকে নামিয়ে দেবে। তার মধ্যে অন্যতম দুটি ট্রেন হলো, প্রথমটা হচ্ছে যোধপুর এক্সপ্রেস, তারপর একটা হচ্ছে মুম্বাই মেল। ঠিক আছে, তো আমরা মুম্বাই মেলে করে আমরা যাব হচ্ছে পরেশনাথ স্টেশন। তো চলো বন্ধুরা, গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা, তোমরা যদি পারসনাথ যেতে চাও তাহলে হাওড়া থেকে অনেকগুলি ট্রেন তোমরা পেয়ে যাবে অ্যাভেলেবেল, যেমন Shipra express, Netaji express, Doon express, Mumbai CSMT mail এবং যোধপুর এক্সপ্রেস। টানা 6 ঘন্টা ট্রেনে তোমাদেরকে জার্নি করতে হবে এবং তারপর তোমরা পৌঁছে যাবে পারসনাথ স্টেশন। ট্রেন আমাদেরকে নামিয়ে দিল পারসনাথ স্টেশনে এবং তারপর ছুটে চলল গন্তব্যের দিকে।
ঘড়িতে বাজে 4:41 আর নেমে গেছি পারসনাথ স্টেশনে। এখান থেকে আমরা এবার ধীরে ধীরে বাইরে যাব, আর সেখান থেকে গাড়িতে একটু দরদাম করতে হবে এবং একটি গাড়ি নেব। তারপর সেখান থেকে আমরা যাব পারসনাথ পাহাড়ে। তো দেখতে থাকো বন্ধুরা, আর গাড়ির কেমন কি ভাড়া সমস্ত ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি।
পারসনাথ স্টেশনের বাইরে এসেই তোমরা কিন্তু গাড়ি পেয়ে যাবে। গাড়ির দরদাম একটু করে নেবে, মোটামুটি 200 থেকে 300-র মধ্যে তোমরা গাড়ি বুক করে নিতে পারো। আমরা যাচ্ছিলাম ভোর রাত থেকে, আর ভোরের আলো ফোটার সাথে সাথেই পাহাড়গুলোকে দেখে যেন এক দৈত্যের মতো মনে হচ্ছিল। ধীরে ধীরে ভোরের আলোর সাথে সাথেই আমরাও যাত্রা করলাম পারসনাথ পাহাড়ের পাদদেশে। পথে পড়ল অনেক সাঁওতাল বস্তি। খুব রোমাঞ্চকর লাগছিল আজকের জার্নিটা। কিছুক্ষণের মধ্যেই মূল রাস্তা ছেড়ে বড় একটা গেটের সামনে এসে আমরা উপস্থিত হলাম।
পারসনাথ স্টেশন থেকে আমরা একটি গাড়ি বুক করে একদম পারসনাথ পাহাড়ের দিকে যাচ্ছি। তো এখান থেকে প্রায় 24 কিলোমিটার আমরা পথ অতিক্রম করে এসেছি। এখান থেকে 2 কিলোমিটারের রাস্তা এই দিকটাতে আমাদেরকে যেতে হবে। মন্দিরের একটা বোর্ড দেওয়া রয়েছে, এখান থেকে আমরা সিধা যাব। তো এখান থেকে প্রায় 2 কিলোমিটার পথ মানে অতিক্রম করার পরেই আমরা কিন্তু পারসনাথের মূল যে পাহাড়টা, পাহাড়ের পাদদেশে আমরা পৌঁছে যাব। ভোর ভোর বন্ধুরা আমরা পৌঁছে গেছি চারজনে। পরেশনাথ পাহাড় পেছনে দেখা যাচ্ছে। আর এইখান থেকে আমাদেরকে রাস্তাটা এবার পায়ে হেঁটে যেতে হবে। তো গাড়ি আমাদের দাঁড় করিয়ে দিয়েছে একদম মোড়টাতে। এখান থেকে এবার আমরা ওপর দিকটায় যাব। ভাইয়া आपका नाम?
Shahid Ansari.
अच्छा, तो आपका यही ये वाला गाड़ी आपका ही है ना?
जी जी,
जी। तो ये वाला जो नंबर है ये आपका है?
वो हमारा ही है। हाँ
আচ্ছা, তো এখানে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তোমরা ফোন করে কন্ট্যাক্ট করতে পারো দাদার সাথে।
जी।
तो दादा, आप लोग क्या मतलब हर दिन आप लोग क्या अवेलेबल रहते हैं ना?
हाँ, रोज हर डे अवेलेबल है।
अच्छा अच्छा अच्छा, मतलब कलकत्ता से हो या दूसरे किसी जगह से अगर लोग आएंगे तो आपके साथ कांटेक्ट करके आएंगे?
जी, कांटेक्ट कीजिएगा, एकदम सही रेट में आपको यहाँ पहुँचा देंगे, एकदम पहाड़ी तक।
গাড়ি আমাদের নামিয়ে দিল এবং এরপর আমরা চলে গেলাম একটি ধর্মশালার উদ্দেশ্যে। এখানকার ধর্মশালাগুলোর ভাড়া ডেলি 500 টাকা থেকে 1000 টাকার মধ্যে। ধর্মশালার ওপরে আমরা উঠেই সবার আগে ফ্রেশ হয়ে নিলাম, আর চারপাশের মনোমুগ্ধকর দৃশ্য আমাদের অভিভূত করে দিল।
এখান থেকে এখন আমরা লাঠি কিনে নেব। লাঠি কিনে নিয়ে তারপরে আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেব।
এই পারসনাথ পাহাড় কিন্তু শুধুমাত্র একটি পাহাড় নয়, 20 জন জৈন তীর্থঙ্করের মন্দির কিন্তু এখানে রয়েছে।
এখন আমরা পাহাড়ের দিকে উঠছি চারজন। তো সামনেই পাহাড় রয়েছে, চলো তোমাদেরকে দেখাই পাহাড়টা কেমন সামনে থেকে।
যতই সামনের দিকে এগোচ্ছিলাম রোমাঞ্চ যেন আমাদের দ্বিগুণ হয়ে যাচ্ছিল। ধীরে ধীরে আমরা পৌঁছে গেলাম মেন গেটটার সামনে। এখান থেকেই শুরু হবে আমাদের পাহাড় অভিযান। আমাদের স্বাগত জানানোর জন্য দুটি বানর অপেক্ষা করছিল।
এখানে একটা রাস্তা রয়েছে যাওয়ার, আর এইখানে রয়েছে হনুমানজির মন্দির, তার পাশ দিয়ে এই রাস্তাটা সোজা যাচ্ছে।
ছোটোখাটো ট্রেকিং আমরা এখান থেকেই শুরু করলাম। আরও ওপরের দিকটায় উঠে গিয়ে তারপর আমরা মেন ট্রেকিংটা শুরু করব।
বড় বড় পাথরের ওপর দিয়ে ভর দিয়ে উঠে গেলাম। এখনো পর্যন্ত লাঠির দরকারটা পড়েনি, তাও কিছু কিছু জায়গায় লাঠি ইউজ করেছি। এই আমরা চারজন আমরা উঠছি ধীরে ধীরে ওপর দিকটায়।
পাহাড়ে ওঠার সময় প্রতিটা পথের বাঁকেই কিন্তু তোমরা এরকম কিছু শেড দেখতে পাবে। আর প্রসঙ্গত বলে রাখি, আজকে কিন্তু আমরা কম বেশি প্রায় 20 কিলোমিটার ট্রেকিং করব। তো পাহাড়ের দুর্গম রাস্তা ধরে আমরা চড়া শুরু করলাম।
আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এখানেও আরাম করার জন্য একটি শেড রয়েছে, আর তার এই দিকে একটি বোর্ড করা রয়েছে বন্যপ্রাণ রক্ষার জন্য। তো এবার আমার পেছন দিককার এই খাড়াই রাস্তাটা ধরে ওপর দিকে যাব।
এই পরেশনাথ বা পারসনাথ পাহাড় কিন্তু ঝাড়খণ্ডের হাজারিবাগ জেলার অন্তর্গত। এই প্রকাণ্ড সাইনবোর্ডকেই আজকের রোডমার্ক বানিয়ে আমরা ওপর দিকে চড়া শুরু করলাম। পথে পড়ল নাম না জানা জঙ্গল এবং পাথুরে জমি।
জঙ্গল ক্রস করে আমরা ফাইনালি একটা জায়গা খুঁজে পেয়েছি। আগেই বলেছি বন্ধুরা, আমরা মেন রোডটা ধরে উঠছি না, আমরা শর্টকাটটাকে ধরে উঠছি। তো শর্টকাটের পথটা এতটাই দুর্গম। এখান থেকে সোজা আরও কিছুটা গেলে আবার খাড়াই মানে রাস্তাটা শুরু হবে। এই তোমরা দেখতে পাচ্ছ এই সাইডটা দিয়ে এটার ওই সাইডে ওঠার একটা রাস্তা, একদম সোজা গেলে আরও একটি এরকম ঘোরানো রাস্তাটা পড়বে।
বেশ কিছুক্ষণ ট্রেকিং করার পরেই আজকের প্রথম ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেলাম। আজকের প্রথম ডেস্টিনেশন হলো কালীকুণ্ড ধাম। বিখ্যাত জৈন তীর্থঙ্করের মন্দির হলো এটি। আর বাইরে রয়েছে অগণিত বানর সেনা। এদেরকে উপেক্ষা করেই মন্দিরের কাছে যেতেই দেখলাম গেট বন্ধ। তাই বন্ধুরা, তোমাদেরকে বাইরের থেকেই অগত্যা দর্শন করাতে হবে। এই মন্দির দর্শন করার পরেই সামনের দিকে এগিয়ে চললাম, আর তখনই দেখতে পেলাম এক বিশেষ ধরনের পালকি, যাকে বলা হয় ডলি বা ডুলি।
এই রাস্তাটা আবার ওই সেমভাবেই আমাদেরকে উঠতে হবে, অত্যন্ত দুর্গম রাস্তা। এই সোজা গিয়ে আমরা আবার মেন রোডেতে উঠব। তো যেহেতু আমরা অফ রুটেতে ট্রেকিং করছি, তাই রাস্তাটা যথেষ্ট কষ্টকর।
এখনও ট্রেকিং বাকি, প্রায় ওয়াইল্ড রোড দিয়ে ওপর দিকে ওঠা।
মাঝখানে খুব দ্রুত পদেই পাহাড়ে চড়তে লাগলাম, আর তার সাথে কিন্তু খুব খিদেও পেয়েছিল।
এই যে আমরা এখন সকালে কিছু না খেয়ে এখন গ্যাস ভাড়া নিয়ে এখন ম্যাগি বানাচ্ছি। তো সবার এইটাই সারাদিনে দুপুরে এটা খেয়েই চালাতে হবে, কিছু করার নেই। তো এই আমরা চারজন।
খাওয়া দাওয়ার পালা সাঙ্গ করে ধীরে ধীরে সামনের দিকে এগোতে লাগলাম। এই প্রসঙ্গে তোমাদেরকে একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমরা কিন্তু ড্রাই ফুড অবশ্যই রাখবে, আর তার সাথে জলের বোতল কিন্তু রাখতে তোমরা ভুলো না। এই রাস্তাটা যেটা যাচ্ছে এটা হলো আরও একটি দিকে, যেখানে তোমরা গাড়ি পার্ক করতে পারবে, আর আমরা যাব এই সোজা রাস্তাটা ধরে। এখান থেকে সোজা আর কিছুটা গেলেই সামনে আরও একটি বিশ্রামগৃহ। ঘন জঙ্গলের মাঝে পাহাড়ের চূড়াগুলো উকি দিচ্ছে, আর সেই মনোমুগ্ধকর দৃশ্য দেখার মতো। আর সামনে পথ রোধ করে দাঁড়িয়ে আছে একটি বড় বাওবাব গাছ। একটি ওপেন ফরেস্টের মতো জায়গা দেখতে পেলাম, যেখানে গাছপালাগুলো ছাতার মতো দাঁড়িয়ে, আর পাশেই এই বোর্ডটা, এটি হলো গন্ধর্ব নালা।
জঙ্গলের মাঝখান দিয়ে অনেকটা রাস্তা যাওয়ার পরে একটি দুর্দান্ত দৃশ্য আমাদের চোখে পড়লো। সেই দৃশ্যটা কি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এটি পাহাড়ি ঝর্ণা আমাদের সামনে।
সত্যি কথা বলতে স্বচক্ষে এত সামনে থেকে কিন্তু ঝর্ণা এর আগে দেখিনি, তাই লোভ সামলাতে না পেরে এদিক ওদিক লাফিয়ে লাফিয়ে চললাম। স্বচ্ছ জলধারা পাথরের ফাঁক দিয়ে একদিক থেকে অপর দিকে চলে যাচ্ছে, আর এই সুন্দর জলধারার পাশাপাশি এই ওয়াইল্ড অ্যাডভেঞ্চার এর আগে আমার কোনোদিন হয়নি। তাই দু চোখ ভরে দেখে নিচ্ছিলাম চারপাশের প্রকৃতিকে, আর মন ভরে যাচ্ছিল একথা বলাই বাহুল্য। এই পারসনাথ পাহাড়ে ওঠার সময় চারপাশে শুধু বানরই দেখতে পেলাম, কিন্তু আমরা এক্সপেক্ট করেছিলাম আরও কিছু অ্যানিমালস হয়তো আমরা এখানে দেখতে পাবো। যাই হোক, এগুলোকে উপেক্ষা করেই আমরা আরও সামনের দিকে যেতে লাগলাম, কেননা পারসনাথ এখনও অনেক দূরে। প্রায় 3 থেকে 4টে পাহাড় অতিক্রম করার পরে তারপর আমরা পৌঁছব পারসনাথ পাহাড়ে।
কিছুটা দূর যেতে আরও একটি ঝর্ণার সাথে পরিচিত হলাম। সূর্যের আলো পড়ে সেই ঝর্ণার জল সোনার মতো রং ধারণ করেছে। স্বচ্ছ জলধারা প্রবাহিত হচ্ছে এদিক থেকে ওদিকে। এটির নাম হলো শীতল নালা। শীতল নালার পাড়ে কিছুক্ষণ সময় কাটানোর পর আরও ওপর দিকে যেতে লাগলাম। অনেকটা উঁচুতে ওঠার পরে প্রকৃতি যেন এক অনন্য রূপ ধরা দিল আমাদের চোখের সামনে। এখানে একটি বড় সাইনবোর্ড দেখতে পেলাম, যেখানে লেখা রয়েছে, তীর্থযাত্রার আনন্দ কিন্তু পায়ে হেঁটেই হয়। অনেকটা দূর ওঠার পরে আরও এক জৈন তীর্থঙ্করের মন্দিরের সামনে আমরা এসে উপস্থিত হলাম। এর পাশে রয়েছে কার্যালয়। প্রসঙ্গত বলে রাখি, জৈন মন্দিরে কিন্তু কোনোদিন কোনো মূর্তি তোমরা দেখতে পাবে না।
এখান থেকে পারসনাথ মন্দির খুব সামনে। তো আমাদের অনেকটা আমরা উঠে এসেছি দুর্গম রাস্তা দিয়ে, আরও কিছু জায়গায় আমরা শর্টকাট মেরেছি। তো এখন প্রায় ফাইনালি কাছাকাছি পৌঁছে গেছি, আর হয়তো 5 থেকে 7 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব পারসনাথ মন্দির।
এখান থেকে পায়ে হাঁটা পথেই আমাদের সামনের দিকে এগোতে হবে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3200 ফুট ওপরে আসার পরে এখানে আমরা অক্সিজেনের অভাবটা অনুভব করলাম। পাথুরে রাস্তা বেয়ে আমরা অনেকটা ওঠার পরে ফাইনালি পায়ে হাঁটা রাস্তা ধরে আবার সামনের দিকে যাত্রা শুরু হলো। এখানে শ্রী অজিতনাথ, নেমিনাথ এবং পারসনাথের মন্দির কিন্তু রয়েছে। ফাইনালি পারসনাথের সামনে পৌঁছে জুতো রাখার জায়গা আমরা খুঁজে পেলাম। এখান থেকে সোজা ওপরে উঠেই রয়েছে সেই পুণ্যতীর্থ, যার নাম পারসনাথ মন্দির।
দীর্ঘ পথ অতিক্রম করার পরে ফাইনালি পৌঁছে গেছি পারসনাথ মন্দির। সারাদিনের ক্লান্তি যেন এখানে এসে সমাপ্ত হয়ে যায়। আর খুব সুন্দর চারদিকে সিনিক বিউটি তো রয়েছে, তাছাড়াও মন্দিরের সামনের দিকটা হচ্ছে এটা। এটি জৈন ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ মন্দির। আর মন্দিরের চারপাশের সিনিক বিউটি তো দেখার মতো।
সমুদ্রপৃষ্ঠ থেকে 4000 ফুট ওপরে পারসনাথ পাহাড়ের মূল চূড়ায় অবস্থিত এই পারসনাথ মন্দির শুধুমাত্র জৈন ধর্মাবলম্বীদের জন্যই নয়, সারা ভারতের এক অনন্য তীর্থক্ষেত্র, সে কথা বলাই বাহুল্য। প্রচুর দর্শনার্থী এখানে আসেন পারসনাথজির দর্শনের জন্য।
পুরোটাই শ্বেতপাথরে তৈরি এই মন্দির এবং একটি জায়গায় কিন্তু রূপোর দরজা রয়েছে। অস্তাচলের সূর্যের সোনালি আভা গায়ে মেখে এই মন্দির এক রহস্যের প্রতিমূর্তি হিসাবে আমাদের চোখের সামনে এসেছে। সূর্য অস্ত যেতে আর কিছুক্ষণ বাকি, আর তাই সূর্যের শেষ আভাকে গায়ে মেখে এই রহস্যময় বনাঞ্চল যেন এক অনন্য রূপ ধরে প্রতিনিয়ত আমাদের সকলকে অবাক করে দিচ্ছে। ধীরে ধীরে কুয়াশা ও মেঘের সাদা চাদর পার্বত্য ঢাল বেয়ে নিচের দিকে নামতে লাগলো, আর তার সাথে সাথেই কনকনে ঠান্ডায় চারপাশটা যেন জমে গেল। এবার নিচের দিকে এসে একটি গুহার সামনে এসে উপস্থিত হলাম। এই গুহাটি হলো একটি পবিত্র গুহা, যেটি আরও একটি জৈন তীর্থঙ্করের মন্দির। এখানে কিন্তু মাথা নিচু করেই ঢুকতে হয়। মন্দিরের উপরে অসম্ভব ঠান্ডা, আর মেঘ এসে ক্রমাগত ধাক্কা মারছে মন্দিরের গায়ে। তো চারপাশটা তোমরা দেখতে পাচ্ছ পুরো সাদা হয়ে রয়েছে। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু মেঘ, আর এই শীতকাল যেহেতু, সেহেতু সূর্য ডোবার অনেক আগেই কিন্তু মেঘ চারদিকটাকে গ্রাস করা শুরু করেছে। তো বড় বড় কয়েকটি রেঞ্জ তোমাদেরকে দেখাই। এই রেঞ্জগুলোকে একের পর এক ক্রমাগত টপকানোর পরেই তারপর আমরা আজকে এই হায়েস্ট পিকেতে, ঝাড়খণ্ডের সব থেকে হায়েস্ট পিকে এসে পৌঁছেছি, যার নাম পরেশনাথ রেঞ্জ। তাই তোমরা যখনই আসবে তো প্লিজ একটু হাতে সময় নিয়ে এসো। এই জায়গায় কিন্তু তোমরা ফটোগ্রাফিও করতে পারো, খুব সুন্দর একটি ফটোজেনিক জায়গা। আর তাছাড়াও এখানে কিন্তু তোমরা যদি ফটোগ্রাফি মানে ফটো তুলতে চাও তাহলে কিন্তু এখানে ফটোগ্রাফার্সও তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, মেঘেদের মাঝখানে এবং কুয়াশার মাঝখানে সূর্য কিন্তু অস্ত গেল আজকের মতো। আর নিচে দেখো পাহাড়টা কি সুন্দর। আমি একবার জানতে চাইবো যে আজকে আমার ভিডিওর সাথী যে যারা রয়েছে, তো তাদের মুখ থেকে যে আজকের এই এক্সপিরিয়েন্সটা কেমন হলো। তো প্রথমে আমি অভিকে জিজ্ঞেস করবো, অভিরূপ, তো তোমার কেমন লাগলো আজকে?
এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। আমরা উঠলাম অনেক 12-13 কিলোমিটারের ওপর ট্রেকিং করলাম। ওটা 12-13 কিলোমিটার আমরা আরো ঘুরে গেছি। আমরা টোটাল 20 কিলোমিটারের কাছাকাছি ট্রেকিং করলাম। ট্রেকিং করে আমরা পাহাড়ে এলাম। এতটা গরম লাগছিল, আমরা আমাদের সমস্ত রকম উইন্টার ক্লথ খুলে দিলাম, উলিকট খুলে দিলাম, ক্যাজুয়াল একটা টি শার্ট আর নর্মাল একটা হাফ প্যান্ট পরে, যেটা এখনো পরে আছি, আমরা উঠলাম ওপরে। তো ওঠার পর হুট করে সানসেটের পর টেম্পারেচার এতটাই ফল করলো যে আমরা আমাদের সমস্ত রকম শীতের যে উইন্টার ক্লথ আছে দিয়েও আমরা টেম্পারেচার মানে ঠান্ডার সাথে ঠিকঠাক করে দাঁড়িয়ে থাকতে পারছি না, এখনই কাঁপুনি আসছে এরকম একটা কন্ডিশন।
তো জয়ন্ত, এক্সপেরিয়েন্স কেমন লাগলো ভাই?
যখন আমরা ট্রেকিংয়ে শুরু করলাম তখন বুঝতে পারলাম যে না, জিনিসটা ইজি নয়, বাট খুবই সুন্দর দায়ক।
ট্রেকিং শুরু।
হ্যাঁ, কিন্তু সেফলিভাবে এই দাদারা এবং ভাইয়েরা থেকেছে দেখে সেই কারণে খুবই আনন্দজনক পরিস্থিতিতে আমি আজ এই জায়গাটা আসতে পেরেছি।
সূর্য অবিলম্বে তার দিগন্তরেখার নিচে চলে গেছে এবং তার সাথে সাথেই ঘন কালো অন্ধকার যেন পার্বত্য বনাঞ্চলকে গ্রাস করতে লাগলো। তাই পাহাড়ে থাকা আর ঠিক নয়, নিচের দিকে নেমে যেতে হবে।
আজকে আমাদের চারজনের অভিযান ছিল পরেশনাথ পাহাড়ে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টসের মাধ্যমে জানিও এবং লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থেকো। আশা করি তোমাদের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ পাশে থেকো এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।